হ্রদে নামা মাত্রই পাথর হয়ে যাচ্ছে পশু পাখি। বিষয়টি শুনে অবাস্তব লাগছে, তাই না? আদৌ কি সত্যি এমন ঘটনা ঘটছে, নাকি এটা শুধুই একটা রটনা? সত্যি কি হ্রদের এমন ক্ষমতা রয়েছে? আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই এই অদ্ভুত ঘটনার পেছনে যে কাহিনী রয়েছে সে সম্পর্কে। জীবন্ত প্রাণীকে করে দেয় পাথর। আজও রহস্যে ভরা তানজানিয়ার খুনি হ্রদ যেন সাক্ষাৎ জমপুরী। সরাসরি মৃত্যু নেই, কিন্তু মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি আছে। অনেকটা রূপকথার গল্পের মতো, সুন্দর অথচ ভয়ঙ্কর। তানজানিয়ার এই হ্রদটি এখনও রহস্যময়। গেলেই দেখা যাবে হ্রদের ধারে সারে সারে পড়ে রয়েছে পাথরের পশু পাখির মূর্তি। দেখে মনে হবে কোনো ভাস্করের নিখুঁত ভাস্কর্য। কোনো খামতি নেই, সযত্নে তৈরি করা হয়েছে বাদুড়, মাছরাঙা, রাজহাঁস, ঈগলের মতো অনেক নাম না জানা প্রাণীর মূর্তি। অবশ্য মূর্তি বলা ভুল হবে, যেন জীবন্ত জীবাশ্ম, আবার মমিও বলা যায়। কথা হচ্ছে তানজানিয়ার নেট্রন হ্রদের। এই হ্রদে কোনো প্রাণী গেলে তাকে বেঁচে ফিরতে হয় না। তার মানে এই নয় যে সব প্রাণীর সঙ্গে সঙ্গে মৃত্যু হচ্ছে। পাখিগুলি হ্রদের মধ্যে নেমে পড়লেই বিপদ। একে তো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এক মুহূর্ত ওই হ্রদে টিকতে পারা দায়। কোনো ক্রমে তাপমাত্রার হাত থেকে বাঁচলে সে বাঁচা হবে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। ডাঙায় উঠেও রক্ষে নেই। ধীরে ধীরে পাথরের মতো হয়ে যাবে শরীর। পুরাণের অহল্যার মতোই পড়ে থাকতে হবে প্রস্তর মূর্তি হয়ে। কিন্তু ভয়ঙ্কর এই বিভীষিকার কারণ কি? মূলত জলের ক্ষারধর্মের জন্যই এই সমস্যা। অগভীর নেট্রন হ্রদটি দৈর্ঘ্যে সাতান্ন কিলোমিটার এবং প্রস্থে বাইশ কিলোমিটার। জলের গভীরতা মাত্র দশ ফুট। প্রচুর সোডিয়াম ও কার্বনেটযুক্ত ট্রাকাইট লাভা দিয়ে বহুকাল আগে তৈরি হয়েছে নেট্রন হ্রদের তলদেশ, যার ফলে উত্তাপ সবসময় ষাট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। বেশি তাপমাত্রার ফলে হ্রদের জল দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, তার পরিবর্তে পড়ে থাকে লাভা, যা জলের মতোই তরল। এদিকে সোডিয়াম এবং কার্বনেটের ক্ষারধর্মের জন্য হ্রদে জন্ম নেয় সায়ানো ব্যাকটেরিয়া নামের অণুজীব। এদের শরীরে আবার লাল রঞ্জক থাকে, ফলে দূর থেকে লেকের জল মনে হয় লাল রঙের। লেকের এই লাল রঙই আকৃষ্ট করে পশু পাখিকে। সবচেয়ে বিপজ্জনক সমস্যা হলো এই হ্রদে পাখিগুলিকে নামতে হয় না, এর ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় হ্রদের জলে পড়ে যায় তারা। কিভাবে? জলের পরিবর্তে লাভা থাকায় সূর্যের রশ্মি হ্রদ থেকে বেশি পরিমাণ প্রতিফলিত হয়, ফলে পাখিগুলি যখন উপর দিয়ে উড়ে যায় তখন তাদের চোখ ধাঁধিয়ে যায়। তীব্র আলো ঝলকানিতে বিভ্রান্ত হয়ে হ্রদেই পড়ে যায় পাখিগুলি।
পড়ার সঙ্গে সঙ্গেই অনেক পাখির মৃত্যু হয়। কেউ যদি অতি কষ্টে ডাঙায় উঠেও পড়ে, তার কষ্ট আরও বাড়ে। লেকের জলে সোডা আর নুন লেগে যায় পাখি বা প্রাণীটির শরীরে, যা শুকোনোর সঙ্গে সঙ্গে শরীরে কামড়ে ধরতে থাকে। আস্তে আস্তে পাথরে পরিণত হয় ওই লবণ আর সোডা। একসময় পাখিগুলির শরীর পূর্ণাঙ্গ চুনা পাথরের মূর্তির রূপ নেয়। জলে সোডিয়ামের প্রভাবে ক্ষরতা এতটাই বেশি যে কোনো জীবিত প্রাণীর চামড়া এতে পুড়ে যেতে বাধ্য। আর দীর্ঘক্ষণ জলের মধ্যে থাকলে ক্রমশ শরীরের সমস্ত কোষই মারা যেতে পারে। তখন সেই সমস্ত মৃত কোষকে পাথরের চেয়ে আলাদা কিছু মনে হবে না। যদিও লেকের পরিবেশের সাথে নিজেদের খাপ খাইয়ে এখানে ফ্লেমিঙ্গো পাখির দলেরা অবাধে ঘুরে বেড়ায়। রহস্যময় এই হ্রদের টানে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ ছুটে যান এখানে। এখনও বসবাসের তেমন ব্যবস্থা গড়ে ওঠেনি। পাহাড়ের গায়ে তাঁবু খাটিয়ে থাকেন পর্যটকরা। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন। রক্তাভ হ্রদের ওপর ফ্লেমিঙ্গো পাখির দল আপনাকে মুগ্ধ করবেই, কিন্তু ভুল করেও সেই জলে পা ডুবিয়ে বসবেন না যেন, তাহলে আপনার অবস্থাও হতে পারে ওই পাথুরে পশু পাখিগুলির মতোই।